অভিযোগ করেছি আঠারো তারিখে এতক্ষণ এসেছি।
হায়রে আহাজারি, মেয়ের জন্য কেঁদে বুক ভাসাচ্ছে মা। কোথায় হারিয়ে গেল তার আদরের কন্যা? একই সঙ্গে দুই বোন নিখোঁজ। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, বাড়ি থেকে ডাক্তারের বাড়ি যাওয়ার পথেই নিখোঁজ দুই বোন। গত নদিন থেকেই নিখোঁজ রয়েছে। তাদের কথা ভেবে কান্নায় বুক ভাসাচ্ছে মা। এমনই বেদনাদায়ক ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত বেনিপুর এলাকায়। জানা যায়, গত নদিন থেকেই নিখোঁজ রয়েছে দুই বোন। তাদের মধ্যে একজনের বয়স উনিশ বছর, অপরজনের বয়স ষোলো বছর। তাদেরকে খুঁজে পেতে আপনাদের দ্বারস্থ পরিবার। একমাত্র আপনারাই পারেন দুই যুবতীকে তাদের মা বাবার কোলে ফিরিয়ে দিতে। নদিন থেকেই তন্ন তন্ন করে খুঁজছে তার মা বাবা, আত্মীয় স্বজন, তবুও দুই যুবতীর কোনোদিন দেখা মেলেনি। এই নিয়ে রানীতলা থানায় একটি লিখিত অভিযোগ জমা দেয় নিখোঁজের পরিবার। তাই আপনাদের সকলের উদ্দেশ্যে বলা, ভিডিওটি শেয়ার করে দুই যুবতীর তাদের মা বাবার কোলে ফিরিয়ে দিন। রানীতলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর, যা সত্য তা প্রকাশিত।
আমার বাড়িতে ছিল, দিয়ে বলছে যে খালা আমি ওষুধ কে যাবো, মুখের ওষুধের লেগে গা চুলকাচ্ছিল আর এই জায়গা খান চুলকাচ্ছে। তারপর তাহলে ওষুধ কে যাবা তাহলে যাও। দিয়ে গা পা দিয়ে খাইয়ে দিয়ে ওষুধকে যাবো বলে গেলছে, বাড়ি গেলছে, আমার বাড়ি থেকে গেলছে।
ওষুধ আনতে গিয়েছিল?
হ্যাঁ, দেবাইপুর আরিফ ডাক্তারের কাছে।
কোথায়? দিয়ে তারপর নিখোঁজ।
তারপরে থেকে এই আসছে আসছে করে পাচ্ছি না। তারপরের দিন আবার গোটায় ধুড়ে আনো দেবাইপুর, গোটায় ধুড়ে আনো।
কিন্তু থানাতে অভিযোগ করেছে?
তারা অভিযোগ করেছে আঠারো তারিখে এতক্ষণ এসেছি না, আঠারো হ্যাঁ ষোলো তারিখে এসেছি।
ষোলো তারিখ। আপনার মেয়ের বয়স কত?
ষোলো তারিখে কিডন্যাপ হয়েছে, আমি আঠারো তারিখে এসেছি। আমার মেয়ের উনিশ বছর হইলো।
কিন্তু আপনার মেয়ে কি চলে গেছে না কেউ কিডন্যাপ করেছে?
কারোর সাথে যায়নি, দুজনে জড়াই হয়ে গেছে। এখন কিডন্যাপ করেছে কি কার সাথে গেছে আমি বলতে পারছি না।
দুটো দুজন একই সঙ্গে নিখোঁজ। আস্তে আস্তে কানে
দুজনে একসাথে গেছে।
তারা কি কোনো আত্মীয় হয় নাকি দুজন?
আমার একটা বোন আর একটা আমার মেয়ে,
মানে দুটো বোন ওরা, তাই তো?
ওরা দুই বোন এক এক কালারের জামা গায়ে দিয়ে আছে, আকাশি কালারের জামা, একই কালারের জামা গায়ে দিয়ে গেলছে।
তা হাইটে কেমন আপনার মেয়ে?
আমার মেয়ে হাইটে ছোট আর আমার বোন একটু বড়।
কোথা থেকে নিখোঁজ হয়েছে তাহলে?
আমার বাড়ি থেকে নিখোঁজ হয়েছে। আমার বোন আমার বাড়িতে মাঝে মধ্যেই থাকে, এক মাস দেড় মাস দশ দিন করে আমার বাড়িতে থাকে ছোটটি থেকে।
কি বারে কি বারে নিখোঁজ হয়েছে?
বৃহস্পতিবার আজকের বাড়ি নিখোঁজ হয়েছে বেলা এগারোটা থেকে।
এখনো খোঁজ পান?
না, আমি এখন অব্দি খোঁজ পাইনি।
কি চাইছেন?
আমি চাইছি আমার মেয়ে যেখানে থাকে আমার কাছে যেন পৌঁছে দেয়।
আপনার নাম?
আমার নাম নুরজাহান বেবি, আমার মেয়ের নাম শিল্পী খাতুন।
আপনার মেয়ের নাম? তার তার কি কোনো মাথার সমস্যা আছে?
কোনো মাথার সমস্যা না।
তার বাড়ি কোথায়?
আমার বাড়ি শাহপুর।
আমার মেয়ে আমার বোনের বাড়িতে এসেছিলো, মানে টেনে পড়ছে তো, ওর আমার বোনের মেয়ের বই আছে, বই পড়তে এসেছিলো। দিয়ে বললো যে কি আমার বোনকে বলেছে খালা আমার মুখে চুলকাচ্ছে আর আমার এই টুটিখানে এই মোটা মোটা লাগছে, তো আমি ওষুধকে যাবো, ওষুধকে যাবো বলি বেরালছে। দিয়ে আর আমার আমাকে বললো তুমি বেনুপুরের মোড়ে দাঁড়াও আমি আসছি আসছি বললে আমার মেয়ের সঙ্গে আমার দেখা হয়নি। বেনুপুর মানে দেওয়াইপুর আমি গোটাই ধরে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমি এখনও খোঁজ পাইনি।
এর আগে কি তারা কোনো গিয়েছিল?
হ্যাঁ, এর আগে এর আগে কবে গেছিলো, আজকে তো যায়নি, অনেক দিন আগে গেছিলো।
কি মনে করছেন হারিয়ে?
হারিয়ে গেছে, আমার মেয়েকে আমি ফিরে চাই।
কেউ কি কিডন্যাপ করেছে?
আমি আমি তো সেটা বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম জোসনা বিবি।
আপনার মেয়ের নাম?
জেসমিনা খাতুন, ষোলো বছর বয়স।
আচ্ছা, দুজন একসঙ্গে হারিয়ে গেছে?
হ্যাঁ, দুজন একসঙ্গে বেড়াচ্ছে, একাশি কালারের জামা পরে।
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার একটি এনএবিএল প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে।
মিশন মেডিকেল সেন্টার, তিয়াত্তরের জি, আর এন ঠাকুর রোড, লালদিঘি, বহরমপুর।